আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কালো ডানা চিল পাখিকে নিয়ে। বাংলায় এই পাখিকে কাপাসি পাখি বলেও আমরা চিনি। এই পাখির বিজ্ঞানসম্মত নাম Elanus caeruleus. এরা এসিপিট্রিডে পরিবারভুক্ত চিল প্রজাতির ছোট্ট শিকারী পাখি। উন্মুক্ত তৃণভূমিতেই এদের অবস্থানজনিত কারণে এরা সবচেয়ে বেশি পরিচিত। যদিও ইউরেশীয় এবং আফ্রিকান প্রজাতির সংমিশ্রণে কখনো কখনো অস্ট্রেলিয়ার কালো কাঁধওয়ালা চিল এবং উত্তর ও দক্ষিণ আমেরিকার সাদা লেজওয়ালা চিলের ন্যায় বৃহৎ প্রজাতির চিলের সংকরায়ন ঘটেছে। লম্বা পাখা বিশিষ্ট এ পাখিটির ডানায় ধূসর অথবা সাদা রঙের সাথে কালোর সুন্দর মিশেল ঘটেছে। লম্বা বাজ পাখির ন্যায় শিকারের প্রাক্কালে পাখার বিস্তরণের পাশাপাশি লেজেরও বিস্তৃতি ঘটে থাকে এদের। উড়ন্ত অবস্থায় খাটো এবং বর্গাকৃতির লেজ দৃশ্যমান এবং মিলভাস গণভুক্ত অন্যান্য চিলের মতো আঁকামাঁকাভাবে এরা চলাফেরা করে না। এই পাখির একটি মুখ্য বৈশিষ্ট্য হলো এরা এক জায়গাতেই উড়তে পারে, যে বৈশিষ্ট্যকে ইংরেজিতে হভারিং বলা হয়। এর সাহায্যে এরা শিকার ধরতে খুব পটু। আমি অনেকবারই এদের এই অবস্থায় এক জায়গায় হভারিং করতে দেখেছি। এছাড়াও প্রায়শই রাস্তার ধারের বৈদ্যুতিক তারে বসে এরা পাখা ও লেজে ঝাঁকুনি দিয়ে ভারসাম্য বজায় রাখতেও সচেষ্ট হয়। এই পাখি স্ত্রী ও পুরুষ উভয়কেই একই রকম দেখতে হয়। এদের চক্ষু বৃহৎ এবং সম্মুখ দিকে অবস্থান রয়েছে এবং এদের কোমলাকৃতির পালক এবং চক্ষুর অবস্থানের জন্য এদের চারিত্রিক বৈশিষ্ট্যের সাথে আবার পেঁচার বেশ মিল রয়েছে। এই কালো ডানা চিল এমন এক ধরনের প্রজাতির চিল যেগুলো সাধারণত উন্মুক্ত ভূমি এবং অর্ধ মরুময় আফ্রিকা মহাদেশের উপসাহারাভুক্ত এলাকা এবং উষ্ণমণ্ডলীয় এশিয়ার বিভিন্ন দেশে দেখতে পাওয়া যায়। এছাড়াও ইউরোপের স্পেন এবং পর্তুগালেও এদের সন্ধান পাওয়া গেছে। ইউরোপের দক্ষিণাংশ এবং সম্ভবত পশ্চিম এশিয়ায় এ পাখিটির আবাস উপযোগী পরিবেশ বিদ্যমান। এদের বিভিন্ন ভৌগোলিক অবস্থানজনিত কারণে কালোডানা চিলের উপপ্রজাতির বিভিন্ন রকম নামকরণ হয়েছে। এরা সমভূমিতে এদের দেখতে পাওয়া গেলেও উঁচু এলাকা হিসেবে স্বীকৃত সিকিমের 3650 মিটার উঁচুতেও এদের আবাসস্থল রয়েছে। 2670 মিটার উঁচুতে দোদ্দাবেত্তা মানে নীলগিরিতে এবং 2020 মিটার উঁচু এলাকার নাগাল্যান্ডেও এ পাখিকে দেখা যায়। পশ্চিমঘাটের কিছু এলাকায় শীতকালীন পরিযায়ী পাখি হিসেবেও এ পাখিকে দেখা যায় বলে কেউ কেউ মনে করেন।
এখানে আরেকটু তথ্য দিয়ে রাখি যে আগে আমেরিকান সাদা লেজওয়ালা চিল মানে হোয়াইট টেলড kite এবং অস্ট্রেলিয়ান কালো কাঁধওয়ালা চিল মানে ব্ল্যাক শোল্ডার্ড kite আগে এই প্রজাতির চিলের সাথেই অন্তর্ভুক্ত ছিল, কিন্তু বর্তমানে এদের দুজনকেই স্বতন্ত্র প্রজাতির মর্যাদা দেওয়া হয়েছে। মানে এই দুই প্রজাতির চিলই বর্তমানে ব্ল্যাক উইংড কাইটের থেকে আলাদা হয়ে গেছে। অবস্থান ভেদে কালো ডানা চিল বছরে বিভিন্ন সময় বাসা বাঁধেও ডিম পাড়ে, কিন্তু ভারতে এদের বাসাগুলো বছরের সমসময় দেখা মেলে, কিন্তু এপ্রিল এবং মে মাসে এদের ডিম পাড়তে দেখা যায় না। এই পাখিরা আওয়াজ সহকারে জোড়ায় জোড়ায় অবস্থান করে। একবার জুটি গড়লেই সাধারণত তার দীর্ঘস্থায়িত্ব অর্জন করে। এদের বাসা সাধারণত ঢিলে ঢালা প্রকৃতির হয়। স্ত্রী জাতীয় কালো ডানা চিল গড়পড়তা 3 থেকে 4টি ডিম পাড়ে। পুরুষের তুলনায় স্ত্রী পাখিটি অত্যন্ত যত্ন সহকারে বাসা তৈরির চেষ্টা চালায়। ফ্যাকাশে সাদা রঙের ডিমে ঘন লালচে রঙের ছিট থাকে। উভয় পাখি ডিম ফোটানো পর্যন্ত পালাক্রমে ডিমে তা দেয়। ছানা জন্মানোর পর পুরুষটি অধিক সময় বাইরে কাটায়। সাধারণত বাচ্চাদের খাদ্যের যোগান দেয় স্ত্রী পাখিটি। কখনো বা স্ত্রী পাখিটি ছানাদের জন্যেও খাদ্য সংগ্রহে নিয়োজিত থাকে। বাসার কাছাকাছি এলাকা থেকে শিকার করে। প্রায় 80 দিন ছানাগুলো তাদের বাবা মায়ের কাছে থাকে এবং খাদ্য গ্রহণ করে। এরপরই অপ্রাপ্তবয়স্ক পাখিগুলো নিজেরাই খাদ্য সংগ্রহে ব্যস্ত হয়ে পড়ে এবং শূন্যে ভেসে বেড়ায়। এদের শিকারের তালিকায় রয়েছে ঘাস ফড়িং, ঝিঝি জাতীয় পোকা এবং অন্যান্য বৃহদাকৃতির পোকা, টিকটিকি ও ইঁদুর জাতীয় প্রাণী। আঘাতপ্রাপ্ত পাখি, ছোট ছোট সাপ এবং ব্যাঙ শিকার করতেও এদের দেখা যায়। উড়ন্ত অবস্থায় কদাচিৎ এদেরকে শিকার করতে দেখা যায়। পাখার পালকের ঝাপটায় এরা শিকার করে এবং খাবার খায়, কিন্তু মাটিতে বসেও এরা শিকার করে থাকে। আফ্রিকার দক্ষিণাংশে রাস্তার ধারে অবস্থানজনিত কারণে কখনো বা যানবাহনের ধাক্কায় এদের মরে যেতেও দেখা গেছে। এই পাখিরা সাধারণত দলবদ্ধভাবে থাকে। 15 থেকে 35টি পাখি খুবই বড় বৃক্ষের পাতাযুক্ত আবরিত স্থানে একত্রে থাকে। ইউরোপে এ পাখির সংখ্যা বেশি। এই পাখিরা খুবই নীরব এবং নমনীয় শব্দে বিনিময় করে। তবে প্রজনন মৌসুমে এদের ডাকার ভঙ্গিমা ভিন্নতর এবং এরা উচ্চস্বরে প্রজনন মৌসুমে একমাত্র ডাকে। সেই ডাকটি এখানে একবার আমরা শুনে নিই। আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থাকা বেলটিকে বাজিয়ে দাও সামনের আসা ভিডিওর জন্য। আজকের জন্য আমরা আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।